এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
পশ্চিমবাংলার ইতিহাসে অনেক দুঃখতম দিন থাকলে এই 8ই আগস্ট তাদের মধ্যে অন্যতম। তার কারণ, এই 8ই আগস্ট আমরা হারিয়েছি সেই মানুষটিকে, যে মানুষটিকে নিয়ে বলার ধৃষ্টতা কিংবা সাহস আমার যোগ্যতা তো নেই। সেই মানুষটি আমাদের সবার প্রিয় প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadebbhattacharya। ওনার ক্ষেত্রে আমি নিরপেক্ষ নই, হতে পারবো না, কারণ উনি যে মানুষরূপী ভগবান, ওনার ক্ষেত্রে নিরপেক্ষ হওয়া যায় না। উনি আমাদের ভালোর কথা ভেবেছিলেন, উনি চেয়েছিলেন পশ্চিমবাংলার প্রত্যেক কটা বেকার যুবক যুবতী চাকরি পাক। ওনার কোনো কথা আমরা কেউ ভুলিনি, ভুলতে পারবো না। যারা অন্তত মানুষ, যারা অন্তত স্বপ্ন দেখি একটা চাকরি পাবো, একটা কাজ হবে, ভালো সুস্থ স্বাভাবিক সমাজ হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ভালো আছি এই কথাটা বুকে হাত রেখে বলতে পারবো না। তার কারণ আমাদের স্বপ্নের ফেরিওয়ালা আমাদের মাঝখানে নেই। একটাই কথা, আজ রাজ্যের কঠিন অসুখ, সেই রাজ্যে রাজ্যের মানুষ খোঁজে রাজার মুখ, আর সেই রাজা তো আপনি স্যার। আপনাকে কোন ভাষায় বর্ণনা করা যায়? আপনি কে নিয়ে কি বলবো স্যার? যখন আপনার শেষ যাত্রাটা যাচ্ছে, যখন স্লোগান দেওয়া হচ্ছে, রাস্তা জ্যাম, নীলরতন সরকার হসপিটালের সামনে রাস্তা জ্যাম, সেই রাস্তায় পুলিশ দাঁড়িয়ে, সেদিন কর্মরত পুলিশ দাঁড়িয়ে থেকে শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, আপনার প্রতি শ্রদ্ধা, আমাদেরকে সরিয়ে দেয়নি, আমাদেরকে বলেছিল আপনারা দিন, আজকের দিনটা ওনার দিন। ওনার জন্য যদি 5 মিনিট কেউ দাঁড়াতে না পারে তাহলে ভুল করছে। স্যার, আপনি হেরে যাননি স্যার, হেরেছি আমরা, হেরেছে আমাদের ভবিষ্যৎ। আজকে ঘরে ঘরে চাকরি নেই, শিক্ষা নেই। আপনি চেয়েছিলেন মানুষের হাতে কাজ, মানুষের পেটে ভাত, সেটা নেই স্যার। রাজনীতির কথা বুঝি না স্যার, নিরপেক্ষ থাকার চেষ্টা করলেও যখন প্রশ্ন আসে বুদ্ধদেব ভট্টাচার্য, তখন নিরপেক্ষ থাকা যায় না, নিরপেক্ষ থাকতে পারবো না। আজকের দিনে কি বলবো স্যার জানা নেই, তবে শেষ নিঃশ্বাস অবধি আপনার আদর্শেই থাকবো। আপনি ছাড়া কাউকে বুঝি না স্যার। আপনি কিভাবে ডিসক্রাইব করব? The man of dignity, the man of power, the man of honesty, the man of honor, the man of simplicity, the man other than, the man none other than Mister Buddhadeb Bhattacharya. আর কিছুদিন থেকে যেতে পারতেন স্যার, টাকাটা খুব দরকার ছিল স্যার, আমাদের আপনাকে খুব দরকার ছিল স্যার। আমি জানি উপরে গিয়ে ভাবছেন, ভুল বুঝেছেন, নিজেকে নির্বাসনে নিয়ে নিয়েছিলেন বেশ কিছু বছর। আপনাকে বুঝতে না পারার, আপনি রাজনীতির অনেক ঊর্ধ্বে স্যার, আপনাকে নিয়ে রাজনীতি চলে না। আপনাকে নিয়ে যারা রাজনীতি করে তাদের কি বলা উচিত আমি জানি না, তবে আপনাকে নিয়ে রাজনীতি চলে না স্যার। আপনি রাজনীতির অনেক ঊর্ধ্বে, আপনি মানুষ রূপে ভগবান স্যার। আমরা আপনাকে বুঝতে ভুল করেছি স্যার। যেখানেই থাকুন ভালো থাকবেন। আপনার একজন ভক্ত হিসাবে কোথাও যাই বা না যাই, ব্রিগেডে যাব প্রত্যেকবার, কারণ ওটা আবেগ, আপনার আবেগ স্যার। যাব, ভালো থাকবেন। আর আমাদের আপনাকে না বুঝে ভুল করার জন্য যদি পারেন ক্ষমা করে দেবেন স্যার।